গত তিন আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটায় ইন্ডিয়া বাংলাদেশ রিপোর্টার্স এসোসিয়েশনের উদ্যোগে দুই বাংলার সাংস্কৃতিক সম্প্রীতি শীর্ষক আলোচনা, বরেণ্য চলচ্চিত্রকার সাংবাদিক ফজলুল হক ও বিনোদ বিহারী চৌধুরীর তথ্যচিত্র প্রদর্শনী এবং সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রয়াত ফজলুল হকের পক্ষে আজীবন সম্মাননা অ্যাওয়ার্ড গ্রহণ করেন প্রয়াত ফজলুল হকের পুত্র ফরিদুর রেজা সাগরের সহধর্মিণী পান সুপারির সিইও কনা রেজা। অনুষ্ঠানের প্রধান অতিথি পশ্চিমবঙ্গের সাবেক মাননীয় মন্ত্রী ড হুমায়ুন কবির ও সংগঠনের সভাপতি ড নটরাজ রায় সম্মাননা তুলে দেন। ইন্ডিয়া বাংলাদেশ রিপোর্টার্স এসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিপ্লব দাসের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পানসুপারির কর্ণধার কনা রেজা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড হামিদা খানম, ট্রাব সভাপতি সালাম মাহমুদ, ভারতের শিক্ষাবিদ পবিত্র সরকার, পদ্মশ্রী মাসুম আক্তার প্রমুখ। অনুষ্ঠানে প্রয়াত ফজলুল হককে নিয়ে শহীদুল আলম সাচ্চু পরিচালিত তথ্যচিত্র প্রদর্শন করা হয়। ফজলুল হকের তথ্যচিত্র দেখে দুই বাংলার খ্যাতিমান অতিথিবৃন্দ আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং ফজলুল হকের ভূয়সী প্রশংসা করেন। বাংলাদেশের চলচ্চিত্র ও চলচ্চিত্র সাংবাদিকতার ক্ষেত্রে ফজলুল হক ছিলেন পথিকৃৎ। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে মে বগুড়ার এক সম্ভ্রান্ত পরিবারে ফজলুল হকের জন্ম। মহান স্বাধীনতা যুদ্ধ চলাকালে রণাঙ্গনে অন্যতম সংগঠকের ভূমিকা পালন করেন তিনি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কথিকা লিখতেন। আকাশবাণী কলকাতায় পদ্মা, মেঘনা, যমুনা নামে নাটক রচনা ও পরিচালনা করেছেন। আকাশবাণীতে মনি হক নামে অনুষ্ঠান পরিচালনা করতেন। বাংলা ভাষাকে সর্বস্তরে পৌঁছে দিতে উনিশশো বাহাত্তর সালে ঘড়ির ডায়ালে বাংলায় সময় লেখা ঘড়ি চালু করেন। উনিশশো পঁচাত্তর সালের বাইশ ফেব্রুয়ারি মুক্তি পায় তার চলচ্চিত্র উত্তরণ। প্রেসিডেন্ট নামে একটি শিশুতোষ চলচ্চিত্র নির্মাণ করে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিলেন। উনিশশো ষাট সালে আজান নামে একটি চলচ্চিত্রের চিত্রনাট্য লেখা শুরু করেছিলেন। উনিশশো পঞ্চাশ সালে ফজলুল হক বগুড়া থেকে সিনেমা নামে একটি চলচ্চিত্র বিষয়ক পত্রিকা প্রকাশ করেন। তৎকালীন পূর্ব পাকিস্তানে তখনও সিনেমা নির্মাণ শুরু হয়নি। ফজলুল হক পত্রিকা প্রকাশের পাশাপাশি ইনল্যান্ড প্রেস নামে একটি প্রেস চালু করেছিলেন। এই প্রেস থেকে সৃজনশীল পুস্তক প্রকাশনার কাজও তার উদ্যোগে শুরু হয়েছিল। বাংলাদেশের রিয়েল স্টেট ব্যবসার আজকে যে অগ্রগতি তার রূপকারও ফজলুল হক। ষাটের দশকের শেষ দিকে ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে সোনার চামচ নামে একটি খাবারের দোকান প্রতিষ্ঠা করেন।
বাংলাদেশ স্বাধীন হবার পরের নাম হয় পিঠাঘর। এই সময়ে তিনি অনির্বাণ নামে আইপিএস চালু করেছিলেন। অনুষ্ঠানে শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য প্রফেসর ডক্টর হামিদা খানম, সফল উদ্যোক্তা হিসেবে পানসুপারির কর্ণধার কণা রেজা, সাংবাদিক শেখ জামাল হোসাইন, অভিনেতা সাজ্জাদ হোসেন দোদুল, সাংবাদিক মাহবুবুর রহমান চঞ্চল, ভারতের চলচ্চিত্র পরিচালক রাজকুমার পাল, সঙ্গীত শিল্পী কুশল চ্যাটার্জি সহ কয়েকজনকে ইন্ডিয়া বাংলাদেশ শাইনিং পার্সোনালিটি অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।